ফন্না, কোরআন শরীফ, এই যে বই হেফজ গরে দে বুকর ভিতর। কিন্তু ইন ভারী, প্রচুর পরিমাণ ভারী, কিন্তু ইবা ভারী নয়। অন্য যিবা হাঁদত লই ব্যবসা গরে, ইবা ভারী নয়। আবার আ গেলাম আঁরা লতাপীরর বাজার। আজিও বাজারর পরিস্থিতি জানিবাল্লা বুলি অনরা দেইখতে লাইগ্গন বাজারর মধ্যে প্রচুর পরিমাণ মানুষ। আসলে বাজারর মানুষ ন অইলে তো হানা হাই ন ফারিবো, হতা ন বুঝন, যারা কিনিবাল্লা আইয়ের, আবার যারা বেচিবাল্লা আইয়ের, ইতারাত্তু কিছু সাক্ষাৎকার লই। এই চন ফুলকপি কি সুন্দর সুন্দর। আসলে শীতকাইল্যা বাজার সুন্দর, মাশাআল্লাহ। নিজেরা হষ্ট গরি এনে শীতর দিনর মধ্যে যে ফানিও হম মারা পড়ে। আল্লাহ কুয়াশা তাতে। দেখুন না কি সুন্দর, আর বেজান। ও, এই
আসসালামু আলাইকুম। কেজি 30।
হ্যাঁ?
কেজি 30 টিয়া।
কি ও, এই টিয়া বেচে তো না, যেহেতু যেইবা লই বেলা আইলে না।
আগে বেচতো দেখি মানে টিয়া, এখন একটা দাম বাড়তি দিল, একটা মাফা হিসাব।
তাহলে এখন মাফা হিসাব।
জি।
মাফা হত?
কেজি 30 টিয়া।
1 কেজি 30?
জি।
মাশাআল্লাহ, এই হত্তু আইন্নন দে, অনর বাগানর না?
হারালি ব্রিজ সরতি।
অনর বাগানর নাকি কিনি অনর বাগানর না?
না, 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 আঁর বাগান।
জি। আর কি কি আছে?
আর কিছু নাই, আর হফি আছে। হফি, ধইন্যা পাতা শিল, বুঝছেন, বেচি ফেলাই। আচ্ছা, আচ্ছা। ইয়া আছে তো হফি।
তো অনরা নিজেরা গরন দে?
জি, নিজেরা গরি।
তো মোটামুটি গরি এনে অনরা ফোসার না?
ফোসাইলে গত বছর গরিলাম, বুঝছেন না, গরু হাবাই ফেলাই।
হ্যাঁ।
বেহা ন যায়, তো এক বছর গরি।
এই বছর চলের না?
জি, চলে, এই বছর চলে।
আসলে গত বছর গরগি আঁরা নিজেরা দেইক্কি, হাডি ফেলাই দিয়ে, গরুরে হাবাই ফেললে বেচা ন যায়, কিন্তু এই বছর মোটামুটি বেচের। আসলে ইন অইলদে ভোর উডি খেতির মধ্যে হষ্ট গরিয়ে না, তারা এই বেচা কিনে আনিয়ে না সুন্দর গরি বেচে। আসলে ইন ভাজি গইল্লে বেশি মজা। খুব সুন্দর সুন্দর শীতকাইল্যা বাজার। ইন হইল্যা বেচো দে টিয়া না? নাকি গুড়াই, উগ্গুয়া হিসাব, নাকি কেজি হিসাব? উগ্গুয়া হ টিয়া? উগ্গুয়া 40 টিয়ার দরে। দেইক্কন না? সেই মাছ তাতে কিন্তু হালা হালা উন এক্কা লালাইচ্চা লালাইচ্চা অনর হারন কি? হদুন চন মাশাআল্লাহ, ইন হন ফইরর?
এগুন দুরদুরি বিলর।
দুরদুরি বিলর?
হ্যাঁ।
তো এমন তো মিছা হদ্দে ফার্ম।
এগুন ফার্ম বাইচ্চা ফোরত ফেলাই দে রে।
আচ্ছা, ফোরত ফেলাই দে।
হ্যাঁ।
তো দেশি আর ফার্মর মজার ডিফারেন্স আলিদা ন?
হ্যাঁ, আলিদা।
দেশি অইলে হ টিয়া অইতো আর ফার্ম
ইন দেশি অইলে কেজি 1200 টিয়া।
আর ই হ টিয়া?
ইন 400 টিয়া।
400। দেইক্কন না, হরে 1200 আর হরে 400। মজার ডিফারেন্স অইবো আসলে গরুর গুস্ত, ছঅলর গুস্ত ভিন্ন এইল্লে অইয়ে দে এরি, হতা ন বুঝন। তো ইন কিন্তু আসলে খুব মজা লাগে সেই মাছ, কিন্তু উন হইলে হই ন ফারে এইল্লে, উন হনো সময় না হাই, দেশি উন হাই দে এরি। না ও?
হ্যাঁ, বেশি মজা অইবো। মজা ন অইবো, মজা হম অইবো।
ও মজা হম অইবো। হম অইবো। টিঁয়াও হম ন না, বা হরে 1200, হরে 400।
দেশি ইবা 1200 টাকা কেজি।
হ্যাঁ,
ইবা 400 টাকা কেজি। হ্যাঁ। এই মজা নাই, মজা হম।
মজা হম অইবো, টিঁয়াও হম।
টিঁয়াও হম, দিলে মজা লেরে বাদে।
হয়, হয়, লতাপীরর বাজারর মধ্যে খুব সুন্দর দেশীয় মাছ পাওয়া যায়। দেইক্কন নি? কই মাছ, টাই মাছ, উন বেগ্গুন হ টিয়া?
হম সম হ টিয়া বেচতো হইয়ে?
হম সম 350।
ইয়ার হম অইতো নয়।
না।
বরাবর 200 টিয়া দিলে?
না, ন অইবো।
বেশি হম অই যাইবো। হষ্ট, আসলে মিন্নত আছে তো, মাছ উন ধরতে বউত হষ্ট অইয়ে। ফানি হম দে, আর নইলে এডে ইতারার ইক্কের উনে দেশীয় মাছ তুলে দে, এডে ফুরাই যাগই হয় দেশি মাছ। কিন্তু এহন হম অনর হারনে, ফানি ন থানর হারনে মাছ ন আইয়ের, আর নইলে উন খুব সুন্দর সুন্দর টাই মাছ, শিং মাছ আইয়ে। এই উন গিয়া আঁরা ফলতে গই 300 টিয়া দি দিম দে।
দোয়ানত কুড়ার কেজি 150 টিয়া, মেঘ উড়া তাজা কই সদরে। শফি সদরর দোয়ানত কুড়ার কেজি 150 টিয়া।
শফি সদরর দোয়ানত কুড়ার কেজি 150 টিয়া। মেঘ লাগাই দিয়ে চলার। হামর গা হাম চলার, মেঘর গা মেঘ চলার। লাইনর গা লাইন চলার, দেইক্কন না? জরে ফেলার। শেষ। হ গই। এ তোর মা দিয়ে তো বটবটাই। এডে আর কিছু হঅনর দরহার নাই।
বিসমিল্লাহ হইবে তো।
হইয়ন না, বিসমিল্লাহ হইয়ন না?
ন হইম কেনে?
বিসমিল্লাহ হইয়ে। আগে দেখি দে আতে ঠেঙে যুদ্ধ গরি জরা ফইত্তে, এহন এন গরি ধরি এরা মারি দিলে হাম শেষ। মাছ ইয়ে ধর ফরার উয়া দেইক্কন না? এইল্লা রে দুনিয়াতে।
100 টাকা।
বাবা 100 কেজি হ টিয়া?
কেজি 400 টাকা দে রে।
এ হত্তু আইন্নো দে?
এই মাছ আইন্নো তুন গন্না বাগে, তুন হাটখালি।
হাটখালি, বাঁশখালী?
জি।
আচ্ছা, আচ্ছা। এটা বরফ ন দঅ?
বরফ হালকা পাতলা দিয়া ফরে।
নইলে তো
ও, বরফ ন দিলে, বরফ ছাড়া দুনিয়াত, বরফ ন দিলে দুনিয়াত হনো কিছু কিছু ন, ঠিক নয়।
হ্যাঁ। ইয়ার কি কি মাছ আছে দিয়া?
এডে সাগরর হনো ফাঁচ ডইল্যা মাছ আছে।
মজার মাছ।
না, মাছ, এনে মাছ ছোড অইত্তারে, কিন্তু মাছ প্রচুর মজা। ইবা এনে মাছ ছোড অইত্তারে। ইবার তরকারি রাজা বাদশা অইতে বড় হয়।
এই কি দি রাঁধিলে বেশি মজা?
ইবা শীতকালে যত তরকারি আছে, বেশ লাইনতের পাইকারি। ইবা তরকারি হানা দিলে হনো তরকারি নেই ইবা।
এই পাশে আবার জাগা ভরার, খুব ভালো লাগে। এই মনে হয় মার্কেট টার্কেট যে ফেলা, কিন্তু আসলে এই লতাপীরর বাজারর মধ্যে এই বাজারগান প্রচুর পরিমাণ জমজমাট থাহনে, চারি কিনারদি বিয়ারি আর কাস্টমার আইয়নে, এডে গাড়ি ঘোড়া চলতেও হষ্ট অর। এহন এই বালু ইনর লই কিন্তু বাজার বইতেও সমস্যা, আর নইলে বাজার দুনো পাশে কিভাবে সুন্দর গরি বই যাগই। এহন চন এডে বালু ইন ফেলনে, মানে যারা বিয়ারি আইস্যে, বিয়ারি, এডে তো প্রতি সপ্তাহে বিয়ারি আইয়ে দে, মানে জানে, এডে বইত ফারিবো, এই হিসাব গরি আইয়ে, কিন্তু এই বালুনর হারনে তারাও তো এহন বই ন ফারে। এই পাশে দেইক্কন না বালু কি হারে টালে রাইক্যে। তো আঁরা চাই চেষ্টা গরিয়ুম এই বালুন হারা, এই জাগান হারা ভরার। আসলে ফরওয়ার্ড অই যারগই, ভালো লাগের, বউত জাগা ভরি যারগই, দোয়ান ফাট অই যাইবো, নইলে মার্কেট অই যাইবো, খুব সুন্দর লাগের। তো যারা বাইরের দেশত থাহন, অনরা তো আসলে এই জিনিস ন দেইখতে লাইগ্যন, ইন অনরারে দেহাইবাল্লাই আইস্যি। চলন আঁরা এই বালুন, এই হাসিন হনে গরের, কি আসে বিষয় অনরার মাঝে তুলি ধরি অবশ্য।